কি মাস্টারমশাই, আজকে এই রাস্তা দিয়ে কি ব্যাপার? এই রাস্তা দিয়ে কোথায় যাচ্ছেন মাস্টারমশাই, খবর কি?
আরে এই তো একটু সামনে যাচ্ছিলাম, সামনে একটু দরকার ছিল, তা তোর সাথে দেখা হয়ে গেলো। তুই যাচ্ছিস কোথায়, ব্যাপার কি তোর? একবারে পুরো চশমা টশমা লাগিয়ে, বাপ রে বাপ, তোর তো ব্যাপারই আলাদা।
আরে না না স্যার, এই তো ব্যাপার আর কই, এই সামান্য একটা চশমার একটা গলার মালা পরেছি, এ তো কোনো ব্যাপারই না।
মনে হচ্ছে এই তো নেকলেসের আর চশমার বহুত দাম। ব্যাপার কি রে, কি কাজ করিস এখন, তোর খবর কি?
আরে না, এই নেকলেসটার বেশি দাম না, এই নেকলেসটা মাত্র 2 কোটি টাকা দাম, বেশি না, সামান্য ব্যাপার, এ কোনো ব্যাপার হলো নাকি? আরে এই চশমাটা পরে কেমন লাগছে স্যার আমাকে?
তোকে তো পুরো হিরো হিরো লাগছে, তুই তো পুরো নায়ক হয়ে গেছিস। কি কাজ করছিস সেটা বললি না আমাকে।
কি আর করবো স্যার, দু চারটে মার্ডার টার্ডার করছি, টাকা পয়সা কামাচ্ছি। এখন এইটা তো ঘোরার বয়স, এনজয় করার বয়স। এই তো কিছুদিন আগে শুনেননি স্কুলের পিছনে যে মার্ডারটা হলো, সে মার্ডারটা তো আমি করেছি, আপনি জানেন না?
আরে কি বলিস তুই, তুই মার্ডার করা শুরু করে দিয়েছিস? বাপরে, আমি তো কোনোদিন ভাবতে পারিনি তুই মার্ডার করবি। সর্বনাশ, আমাকে এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে, নাহলে আমি পুলিশ কেস খেয়ে যাবো তোর সাথে যদি ঘোরাঘুরি করি। আমি এখান থেকে গেলাম, তুই থাক, এসব কাজ করিস না কিন্তু।
আরে স্যার, আমি তো জোক করলাম তোমার সাথে, আমি সত্যি সত্যি মার্ডার করতে পারি নাকি? আমি মার্ডার টার্ডার করি না স্যার, এমনি ঘুরে বেড়াই, একটু ইউটিউবে ভিডিও টিডিও করি।
আমি তো ভাবলাম তুই সত্যি সত্যি মার্ডার করিস, তুই যা করে বলছিস আমি তো ভাবতেও পারিনি তুই মার্ডার করতে পারিস। এত সুন্দর ছেলে মার্ডার করে, আমি পুরো ভয় পেয়ে গেছিলাম এক্ষুনি।
আরে না না স্যার, আমরা মার্ডার করি না, এই একটু একটু ইউটিউবে ভিডিও করি, ভিডিও আপলোড করি, ফেসবুকে ছেড়ি, ইনস্টাগ্রামে ছেড়ি, রিলস বানাই, এই করেই আমাদের এত মানে কোটি কোটি টাকা এখন মালিক আমরা। এই তো কিছুদিন আগে একটা চার চাকা কিনলাম। স্যার আপনি ঘুরলে ঘুরতে পারেন, আমার গাড়িটা নিয়ে যাবেন, এক আধ দিন ঘুরে বেড়াবেন।
বাপ রে বাপ, তুই চার চাকাও কিনে ফেলেছিস। আমরা তো আজ পর্যন্ত চাকরি করে 30 বছর ধরে একটা সাইকেল কিনতে পারলাম না, তুই চার চাকা কিনে দিয়েছিস, বিরাট ব্যাপার তো। মাঝে মধ্যে দিস তোর গাড়িখান, আমি একটু চালাবো। দাঁড়া, একটা ফোন আসছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই এখনই আসছি। ওই আমার একটা স্টুডেন্টের সাথে দেখা হয়েছিল রাস্তায়, তাই একটু কথা বলছিলাম। হ্যাঁ এখনই চলে আসছি, তুমি একটু দাঁড়াও ওই রাস্তার মোড়ের কাছে, আমি আসছি, আমার 5 মিনিট লাগবে আর যেতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি। এই তাহলে আসি আজকে, হ্যাঁ পরে আবার দেখা হবে অন্য কোনো দিন।
আচ্ছা আচ্ছা স্যার, আবার অন্য কোনো দিন দেখা হবে, ঠিক আছে স্যার, আপনি যান। বন্ধুরা, তোমরা যদি ইউটিউব থেকে ইনকাম করতে চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে ইনকাম যদি করতে চাও। চলো বন্ধুরা, আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।